নমস্কার, আমরা আছি
আমি জানতাম না যে সেই যোগাযোগটা পরিধি বিস্তৃত এমনকি বাংলাদেশে, এবং সেখান থেকেও এত বন্ধু স্বজন আজকে এসেছেন এবং আপনাদের যে সকৃতজ্ঞ অভিব্যক্তি আজকে শুনলাম, এটা সত্যি আমাদের অভিভূত করার মতো।
আজকে তুষার সাহিত্য পরিবারের পক্ষ থেকে অবনীন্দ্র সভাঘরে আমার কবিতা পাঠ শেষ হলো। মিতা সিনহা মহাশয় আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।
আমি তুলনায় যাব না, তবে আপনারা আমাদের আতিথেয়তার কথা বারবার বলেছেন, সেই টানেই আপনারা আসেন।
তুষার সাহিত্য পত্রিকার কর্ণধার প্রতিষ্ঠাতা মিতা সিনহা আর সুলেখা বোন,
ওই আতিথেয়তার কথাতেই বলতে পারি যে আতিথেয়তা আমরা যখন বাংলাদেশে পাই তার চারানাও আমরা দিতে পারি কিনা জানি না, কারণ সেখানে গিয়ে আমাদের যেভাবে আতিথ্য করা হয় অকল্পনীয়।
ওনাদের
মাঝে মাঝে সত্যি মনে হয় যে এটা কি আমার প্রাপ্য, এতটাই কি?
আমি চল ধান পুঁততে যাবি কবিতাটি আবৃত্তি করলাম, সবারই ভালোবাসা।
কিন্তু তাদের যে আন্তরিকতা সেটা একেবারে বিহ্বল করে দেয় এবং সত্যি নিজেকে মনে হয় যে আমাকে আরও এই সম্মান পাওয়ার পরে আমাকে আরও কত ভালো করে কাজ করতে হবে।
এখন কথা বলছেন সতীনাথ মুখোপাধ্যায়, উনি আছেন আমাদের সম্মানিত অতিথি আমাদের তুষার সাহিত্য পত্রিকার পক্ষ থেকে।
সেখানে ঢাকা বলুন, টাঙ্গাইল বলুন, ময়মনসিংহ বলুন, চট্টগ্রামে আমি একাধিকবার গেছি। মানে সত্যি ভাবা যায় না এত অসম্ভব সম্মান এবং ভালোবাসা তাদের থেকে পেয়েছি। তাদের অনেকের সঙ্গেই নিয়মিত যোগাযোগ হয় ওই হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে। আর তাদের কোনো কৃতিত্বের কথা, তাদের কোনো গৌরবের কথা শুনলে আমারও মনটা সত্যি ভরে যায়। আমার নয়, মানে আমার মতো এখানে আরও যারা আছেন তাদের প্রত্যেককে শুভকামনা ওইভাবে আলাদা করে বলার সত্যি অপেক্ষা রাখে না। এই ভালো কাজের গুণগ্রাহী আপনারা সকলেই। আমি বরং একটা ছোট্ট কবিতা শোনাই, সেটা কখনোই আমার লেখা নয়, তবে আমাদেরই এক কবি বন্ধু এই সময় খুব সুন্দর লিখছে, তার লেখা একটি কবিতা। এই কবিতাটার একটা তাৎপর্য আমার পড়ে মনে হয়েছে, বাঙালিদের জীবন, মানে বাঙালি বলতে যা বুঝি তাদের জীবন রবীন্দ্রনাথকে বাদ দিয়ে একবার ভাবুন। আমার মনে হয় একটা মহাশূন্যের অতল গহ্বরে আমরা ঘুরছি। আমাদের জীবনে যতটুকু আলো যেভাবে এসে আমাদের উজ্জ্বল করে তুলেছে তার সবটুকু যেন উজাড় করে ঢেলে দিয়েছেন রবীন্দ্রনাথ, এবং তার অনিবার্যতা, তার অপরিহার্যতা আমাদের জীবনে মানে অপরিসীম বললে কিছুই বলা হয় না। যে কবিতাটি আমি বলবো,
সতীনাথদার কথা শুনছি, ভালো লাগছে ওনার বক্তব্য।
কেন এই কথা বললাম গোড়াতে আপনারা শুনলে বুঝবেন। এখনকার ছোট বাচ্চারা অনেক ব্যাপারে খুব কৃতি হয়, তারা একই সঙ্গে পড়াশোনা করে, ছবি আঁকে, খেলাধুলো করে, গান গায়।